আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কিতা আশা করি সব ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। অত এবারে বেশ ভালো না, গলা একটু খারাপ, গলা একটু সমস্যা হয়ে গেছে, একটু সামান্য শারীরিক অসুস্থ। দোয়া করবার আমার লাগে, আপনার লাগে দোয়া আছে অবশ্যই। আজকে বিশেষ করে কয়েকদিন পরে ভিডিও একটা নিয়ে আইলাম। আসলে ভিডিও করাও হয় না বেশ কয়েকদিন তো, কারণ শরীরের অবস্থা বেশ ভালো নাই। আর বিকাল করে ওয়েদারটা খুব সুন্দর আসলে আলহামদুলিল্লাহ। আর এই কয়েকদিন করে বাড়ি বৃষ্টির কারণে আমরা এবারে পানি হয়ে গেছে, প্রচুর পানি, রাস্তাঘাট অনেক জায়গায় ডুবে গেছে। এখন ওইটা প্রায় আধ হাত পানি উপরে, ওদের আমরা রাস্তা মেইন রাস্তা মেইন রাস্তা পানি হয়ে গেছে। আর ওদিকেও রাস্তা রাস্তা গত বছর যে পরিমাণ পানি হয়েছে, গত বছর প্রায় কমার পানি আসলাম, এই বছর কমার পানি না, কমার পানি তো কম। এই কয়েকদিন করে বাড়ি বৃষ্টির কারণে অতটুকু পানি হয়েছে আলহামদুলিল্লাহ। এখন মোটামুটি কিছু কমছে, কমলেও অত অত বেশি কমছে না, সামান্য কমছে। গত বছর এখানে প্রায় কমার পানির উপরে আসলো, ভোগান্তির মাঝে আসলো মানুষ অনেক অনেক হইলেও তবেও আমরা এদিকে রাস্তা যাতায়াত মানুষ কম, এদিকে রাস্তা ইয়া বাড়ি ঘর কম আছে, ওখানে অত একটা যাতায়াত হয় না, রাস্তা খুব কম হয়। আমরা আর বেশি বেশি অংশ আমরা হয়। গুরুস্থান গুরুস্থান পানি, গুরুস্থানও ডুবে গেছে পানি, অনেক পানি হয়ে গেছে গুরুস্থান, দেখতে পারবা সামনে ইনশাল্লাহ। আর ও গুরুস্থান থেকে আমরা বাড়ি হইলেও সাদা মাটি দেখা যায়, সাদা মাটি থেকে ইয়া কবরস্থানের উপরে দেওয়া হয়েছে। ও যে কবরস্থানটা দেখা যায়, ও দেখবা, ও যে কবরস্থানটা দেখা যায় ওটা উপরে দেওয়া হয়েছে, উপরে দেওয়া হইলেও বৃষ্টির কারণে মাটিগুলা নিচে নামি গেছে, নিচে নামায় ইয়া খবর দেখা পাক দেখা যায়। আর এদিকে দেখো ইয়া এটা কবরস্থান একবারে পানি চলা হয়ে গেছে, পুরা পানি পড়ে গেছে। ভরে গেলে কোনটা করা নাই, এটা বৃষ্টি পানির কারণে ইলান হয়েছে। আর এটা কবরস্থান ওটাও ইয়া খান হয়ে গেছে, ফাঁক হয়ে গেছে। আর ও দেখা ওটা কবরস্থান, এগুলা কবরস্থান, এখানে প্রায় আট দশটা কবরস্থান আছে। কবরস্থান আট দশটা থাকলেও আমি আমার অত বাড়ির পাশে থাকা সত্ত্বেও ইয়া আট দশটা কবর ইয়া লাশ দাফন করা হয়েছে, কারণ ইয়া জনাজাত আমি আসলাম না, জাস্ট একজন আসলাম, ও কুনাত একজনের দাফন করা হয়েছে। ও বাজার বাজার পুরা বাজার হয়ে গেছে, ও ও ইয়া ময়ত আমি আসলাম জানাজার সময়। এর পরবর্তীতে আমি কোনো জানাজাত আসলাম না, কারণ বেশ বেশ কয়েকদিন বাইরেও আসলাম। আর বাইরে অধিকাংশ সময় বাইরে আসলাম, বাড়িতে হইতো না, খুব কম হইতো হইতো। বর্তমানে প্রায় এক বছর থেকে আলহামদুলিল্লাহ বাড়িতে আছি, আবার বাইরে যাওয়ার প্ল্যান চলে আলহামদুলিল্লাহ। দোয়া করবা আমার লগে, আপনার ভালো থাকবা।